আমাদের এখানে খুব দানশীল একজন জমিদার ছিল। লোকটি নিজের জন্য বছরে মাত্র এক জোড়া পোশাক তৈরি করত। একদিন কেউ একজন তাকে বলল, জনাব, আল্লাহ পাক আপনাকে এত সম্পদ দান করেছেন, নিজের জন্য অত্যন্ত দুচার জোড়া পোশাকের ব্যবস্থা করুন। জবাবে তিনি বললেন, যদি নিজের জন্য বানাতে আরম্ভ করি তাহলে দুঃখী দরিদ্রদেরকে দেয়ার মন থাকবে। বাস্তবিকই মানুষ যখন নিজের জন্য দুনিয়া সংগ্রহে লিপ্ত হয় তখন তার অন্তর থেকে দান করার মানসিকতা লোপ পায়। কাজেই দানশীল মানসিকতার জন্য আল্লাহ পাকের নিকট দোয়া করুন। ধনী দরিদ্র যে ই হন না কেন, সাধ্য অনুযায়ী সকলেই আল্লাহর রাস্তায় দান করুন। দৈনিক কিছু সময় কোরআন তিলাওয়াতের জন্য ওয়াকফ করুন। এতে দিল নরম হয় এবং আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়। কিছু সময় আল্লাহ পাকের জিকিরের জন্য নির্দিষ্ট করুন। আর আলেমদের কাছে জিজ্ঞাসা করে শরীয়ত অনুযায়ী নিজের জীবন চালাতে চেষ্টা করুন। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের এই কোশেশ, জীবন সাজিয়ে তোলার এই চেষ্টা আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিতে সক্ষম হবে এবং অতীত জীবনের কমি কোতাহিগুলো মাফের জরিয়া হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন। আমিন।